প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। মার্কেট নিয়ে গতকালকে বলেছিলাম যে মার্কেটে সূচক আছে, ইয়ে, সূচকের সাপোর্ট আছে পাঁচ হাজার একশো তিরিশ, কিন্তু সেটি কত শক্তিশালীভাবে ভেঙে চুরমার করে নিচে চলে এসেছে সেটি আমরা আজকে প্রত্যক্ষ করেছি। মার্কেটের পরিসংখ্যান দেখলে আসলে বোঝা যায় যে মার্কেট কতটা ভঙ্গুর, কতটা দুর্দশা দুর্দশাগ্রস্ত গ্রস্ত ছিল। আজকে আশি দশমিক সাত ছয় পয়েন্ট নেগেটিভ হয়ে মোট সূচক দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো ষোলো দশমিক পাঁচ এক পয়েন্ট। টাকার পরিমাণে লেনদেন হয়েছে চারশো সাতাশি কোটি, আর গতকালকে ছিল ছয়শো ছয় দশমিক দুই সাত কোটি। গতকালকের থেকে আজকে অনেক অনেক কম লেনদেন হয়েছে। আজকে অ্যাডভান্স ছিল তেত্রিশটি, ডিক্লাইন ছিল তিনশো আঠাশটি, আনসেন্স ছিল পঁয়ত্রিশটি। মার্কেটের টাকার পরিমাণ এবং অ্যাডভান্স, ডিক্লাইন, আনসেন্স এই ইস্যুগুলো দেখলে স্পষ্ট হয়ে যায় যে মার্কেট আসলে কতটা খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। মার্কেট যতটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে তদ্রূপ আমরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি। মার্কেটে আসলে আর অন্য কোনো কিছু নিয়ে বলার কোনো কিছু নেই। এখন যদি মার্কেটে আমরা সূচক সূচকের সাপোর্ট দেখি তাহলে হচ্ছে আমি বলবো পাঁচ হাজার পাঁচ হাজার ষাট, পাঁচ হাজার ষাট এটি আছে এখন সূচক। আর এই প্ল্যাটফর্ম থেকে গতকালকে বলা হয়েছিল যে মার্কেট এই সপ্তাহের শেষ দুই কার্য দিবস অর্থাৎ বুধবার ও বৃহস্পতিবার এই দুই দুইটি কার্য দিবসকে ইঙ্গিত করে বলা হয়েছিল যে মার্কেট আগামী সপ্তাহের জন্য একটি সুন্দর ইতিবাচক ইঙ্গিত প্রদান করবে। এই দুই কার্য দিবসের মধ্যে এক কার্য দিবস চলে গেছে, অর্থাৎ আজকে বুধবার। দিনটি অত্যন্ত বেদনাদায়ক হয়েছে আমাদের জন্য, কিন্তু ইনশাআল্লাহ আশা করি যে আগামীকাল সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার আগামী সপ্তাহের জন্য অত্যন্ত সুন্দর একটা ইঙ্গিত প্রদান করবে এবং আগামী সপ্তাহে মার্কেট একটি সুন্দর ইতিবাচক ধারায় পরিবর্তিত হবে, এই দৃঢ় আশা ব্যক্ত করি আমি। আল্লাহর রহমতে ইনশাল্লাহ সেটি হবে, দেখতে পাবেন। আর এজন্য আমাদেরও একটু সচেতনতা দরকার। যদি আমরা আমাদের অবস্থান থেকে সচেতনতা বজায় রাখি, কোনো কিছু দ্বারা প্রভাবিত না হই, তাহলে দেখবেন যে আরও এই সপ্তাহের শেষ কার্য দিবসে সেটা আরও স্পষ্ট বুঝতে পারবেন, দেখতে পাবেন যে মার্কেট আগামী সপ্তাহের জন্য কতটা সুন্দর সুন্দর ইঙ্গিত প্রদান করে। এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার বলছি, মার্কেটের মেজর সাপোর্ট আছে পাঁচ হাজার ষাট, আর আগামী সপ্তাহের জন্য মার্কেট আগামীকালকেই দেখবেন যে একটা সুন্দর ইঙ্গিত প্রদান করছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।